হচ্ছে নিউ অ্যারাইভাল, এটা এখনো কালার একটাই করছি মাত্র।
একটা, এটা কি কালার ভাইয়া?
হ্যাঁ, এটা এটা ফাটিস ফাটিস পোশাকের সাথে পরার জন্য, বিভিন্ন বিয়ের অনুষ্ঠানগুলোতে যাওয়ার জন্য এটা খুবই বেস্ট হবে।
হুম, ও
না, আবার যদি সাইজ অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে রেগুলার প্রাইসে নিতে হবে।
আচ্ছা, তো ভিতরের অবস্থানটা কেমন ভিতরে?
ভিতরে আপনার হচ্ছে ফুল লেদার দেওয়া, একেবারে সফট প্রোডাক্ট।
হুম,
এই একটা আছে একবারে অরিজিনাল রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট, এটা সেলাই করা আছে ফুল সোল সহকারে।
আচ্ছা, হুম,
এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ফিয়ার সোলের মধ্যে করা। এটা ডার্বি শু, এটা কালো চকলেট মাস্টার, তিনটা কালার আছে আমাদের কাছে, এটারও সেম।
ডার্বি শু, ও হুম হুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবাই প্রিয়তম হাজারীবাগ ঐতিহ্যবাহী এলাকায় ক্যাক্সিস লেদারে খুব সুন্দর মনোরম পরিবেশে অনেক জুতা পাওয়া যাচ্ছে, ব্যয়বহুল লোফার, ক্যাজুয়াল কিংবা বুটস, অনেক ধরনের আইটেম পাওয়া যাচ্ছে। আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই।
মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি ভাইয়া?
না, কাস্টমার আসলে থাকুক আর না থাকুক, হাসি সবসময় রাখতে হবে, কারণ হাসি হচ্ছে মানুষের বেঁচে থাকার খোরাক।
বেঁচে থাকার খোরাক। তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আপনার দোকানের নাম কি, ঠিকানা?
ক্যাক্সেস একশো বাইশ শেরেবাংলা রোড, হাজারিবাগ, ঢাকা। অফার আসলে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার সবসময় চলতেছে। আজকের ভিডিওতে আমরা ফিফটি পার্সেন্টের অফারের পাশাপাশি আমাদের যে রেগুলার প্রোডাক্টগুলো আছে আমরা এগুলো দেখাবো।
তো হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়া ওভারঅল কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে ভাইয়া?
আমাদের কাছে শু, লোফার, স্যান্ডেল, তারপর হচ্ছে আপনার স্লিপার থেকে শুরু করে অনেকগুলো কালেকশন আছে। আমি আপনার ভিডিওতে আসলে এগুলো দেখা দেখাবো সবগুলো।
ইনশাল্লাহ। তো আপনাদের শুরুতে দর্শকের মতামত অনুযায়ী ডেলিভারি সিস্টেমটা কেমন আপনাদের?
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে একদম ক্যাশ অন হোম ডেলিভারি। ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে ষাট টাকা।
হুম,
আপনি এই ডেলিভারি চার্জ দিয়ে একবার বাসায় বসে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, কেউ যদি ব্যক্তিগতভাবে কিংবা বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন একটু যদি বেশি নেয়, সেই ক্ষেত্রে কেমন সুবিধা পাবে কাস্টমার?
সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই কমিউনিকেশনের মাধ্যমে যদি আমরা আমাদের ডিসকাউন্টটা বেশি দেওয়া
যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, সেক্ষেত্রে যদি বেশি নেয় কিংবা দশ জোড়া কিংবা পাঁচ জোড়া, আচ্ছা, সব কিছু কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি ভাইয়া?
বেশি নিলে অবশ্যই আমরা কিছুটা অনার করব ইনশাল্লাহ। সবগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাকশন।
কোনো কপি আছে ডিজাইন ভাইয়া?
না, ডিজাইন কপি সবগুলো আমাদের নিজস্ব ডিজাইন।
একেবারে ইউনিক কপি নাকি? নিজস্ব ডিজাইন, কোনো কপি নাই, বরং আপনাদের কপি করে, তাই তো?
না, কপি করে অনেকে, কারণ এটাই সিস্টেম আসলে বিজনেসের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো শুরুতে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যাই, তো আমরা দেখবো। তো ভাই কি দেখাবেন শুরুতে?
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের আমাদের এই স্যান্ডেলগুলো আছে, এই স্যান্ডেলগুলো যারা নিতে চায় এগুলো ফিফটি পার্সেন্ট আমাদের কাছে পেয়ে যাবে।
হুম,
রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ, ফিফটি পার্সেন্টে ছয়শো পঁচিশ টাকা পড়বে।
আচ্ছা, হুম, ভাইয়া এটা কি চামড়া নাকি র্যাক্সিন ভাই, এটা বলেন আগে, যেহেতু ফিফটি পার্সেন্ট দিচ্ছেন আপনি, কারণ
ফুল ফুল লেদার। এগুলো আমাদের হচ্ছে ঈদের কালেকশন, যেহেতু এগুলো কাট সাইজ হয়ে গেছে, আমরা কাট সাইজ হওয়ার পরে আসলে ডিসকাউন্টটা দিই, এই কারণে এগুলো এখন এই মুহূর্তে ডিসকাউন্ট দেওয়া ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, হুম, আচ্ছা, তার মানে ফিফটি পার্সেন্ট কত পড়তেছে ভাই এটা জুতা?
ছয়শো পঁচিশ টাকা আসবে এটা, ছয়শো পঁচিশ টাকা।
ছয়শো পঁচিশ টাকা ইনশাল্লাহ।
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যারা নিতে চাচ্ছেন এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম,
এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা, খুব সুন্দর জুতা।
হ্যাঁ
তো আমি নিখুঁতভাবে দেখার দর্শক, আপনারা যারা স্ক্রিনে দেখতেছেন খুব সুন্দরভাবে দেখুন, ফিফটি পার্সেন্ট হাজার পনেরোশো টাকা ফুল রেট, কিন্তু ফিফটি পার্সেন্ট পাঁচশো টাকা, সাতশো টাকা কিংবা ছয়শো টাকা পড়বে। অনায়াসে নিতে পারবেন, ক্যাক্সিস লেদার আসলে পাবেন, একেবারে নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব জুতা, একেবারে চামড়া না ভাইয়া?
জি
সুন্দর। তো এর উপরে যেগুলো আছে ভাইয়া
সবগুলো একদম যা আছে আপনার, আমি আসলে সিঙ্গেল ভাবে দেখানো পসিবল না, সবগুলো দেখাচ্ছি।
অনেক সব না, তো স্পেশালি কয়েকটা জুতা দেখি নর্মালি দর্শক।
এই যে একটা লোফার আছে, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার চোদ্দোশো টাকা, ডিসকাউন্ট আসবে মাত্র ছয়শো টাকা।
হুম এখন দেখান চোদ্দোশো সোলটা কিসের ভাইয়া?
সোল হচ্ছে টিপিআর সোল, আর সাইডটা সেলাই করা আছে।
হুম হুম
এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, আবার যদি সাইজ অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে রেগুলার প্রাইসে নিতে হবে।
আচ্ছা, তো ভিতরের অবস্থানটা কেমন ভিতরে?
ভিতরে আপনার হচ্ছে ফুল লেদার দেওয়া, একেবারে সফট প্রোডাক্ট।
হুম হুম
এই একটা আছে একবারে অরিজিনাল রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট, এটা সেলাই করা আছে ফুল সোল সহকারে।
আচ্ছা, হুম
এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর অফারে পাচ্ছেন ক্যাকসাস লেদারে।
জি।
এরপর কি আছে ভাইয়া?
এরপর আমরা আসলে রেগুলার প্রোডাক্টগুলো দেখাতে চাচ্ছি। আমাদের আমাদের হচ্ছে ফর্মাল শুর মধ্যে অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ
যারা ফর্মাল শুগুলো নিতে চাচ্ছেন বিশেষ করে তারা আমাদের এই ফর্মাল শুগুলো নিতে পারেন।
হুম ওয়াও, আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা করে কালার আছে আমাদের কাছে।
কি কি কালার আছে ভাইয়া?
এই যে এটা কালো চকলেট মাস্টার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম হুম
টোটাল তিনটা কালার আছে আমাদের কাছে।
তো আমরা দেখবো নিখুঁতভাবে কন্ডিশনটা কেমন জুতার।
এই যে এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার। সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
ফর্টি। তো ভাইয়া সোলটা কিসের ভাইয়া?
সোল হচ্ছে টিফিয়ার সোল।
হুম
আর প্রত্যেকটা প্রোডাক্টের আপার ইনার যা আসে সম্পূর্ণ hundred percent original cow leather.
হ্যাঁ
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর, প্রাইস চোদ্দোশো টাকা ফিক্স প্রাইস।
হুম ফিক্স না? কমবে না আমার দর্শকের জন্য বা ভিউয়ার্সের জন্য কমবে না?
জি, ফিক্স চোদ্দোশো টাকা। না না, এগুলো আসলে আমাদের বর্তমানে ফিক্স প্রাইস চলতেছে চোদ্দোশো টাকা, আপনার কোনো ডিসকাউন্ট নাই আপাতত।
হ্যাঁ, তারপরে যদি কেউ আসে, বুঝছেন বুঝছেন ভাই, সেই ক্ষেত্রে আসলে কিছুটা অনারাম করবেন কিন্তু
কেউ শপে যদি আসে কিছুটা অনার করবো, যদি আপনার নাম বলে যে আমি সৈকত ব্লগ দেখে আসছি, অবশ্যই দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
এছাড়া ডার্বির মধ্যে আমাদের কাছে ডিজাইন আছে, যে ডার্বি স্টাইলগুলো যারা নিতে চাচ্ছে, ডার্বি হচ্ছে বিভিন্ন পার্টিতে অ্যাটেন্ড করার জন্য এগুলো খুবই দারুণ হবে।
এরপর কি দেখাবেন? ডার্বি শু না? খুব সুন্দর। হ্যাঁ ও সুন্দর,
সোলটা হচ্ছে টিফিয়ার সোল, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর। এটা প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো টাকা ফিক্স প্রাইস।
চোদ্দোশো টাকা। সাইজ কি কি থার্টি নাইন থেকে ফোর্টি ফোর না?
থার্টি নাইন থেকে ফর্টি ফোর, কালার আছে কালো চকলেট।
আচ্ছা হ্যাঁ, দুইটা কালার আছে না ভাইয়া?
আর একেবারে মানে অফিসিয়াল, র্যান্ডম অফিসিয়াল, যাদের একবার অফিসিয়াল শু লাগে, আপনার হচ্ছে বিভিন্ন ভাইবা বা অফিসিয়াল নির্দেশনা থাকে যে অক্সফোর্ডগুলো পড়তে হবে কলেজের জন্য, এই প্রোডাক্টগুলো তারা নিতে পারেন।
হুম হ্যাঁ হুম খুব সুন্দর।
সোল টিপিআর সোল, আর সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর, কালার তিনটা, কালো, চকলেট আর এটা হচ্ছে মাস্টার কালার।
হুম তো মোর্শেদ ভাই নর্মালি আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন এসব জুতা?
এগুলো প্রত্যেকটা শুয়ের সিক্স মান্থ ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এর আগে যদি কিছু হয়ে যায় সুবিধা পাবে কি কাস্টমার?
অবশ্যই ছয় মাসের ভিতরে যে কোনো সমস্যা হবে আমাদের কাছ থেকে এটা সার্ভিস নিতে পারবে, Service warranty, service warranty.
সার্ভিস নাকি change to change? R service warranty না?
জি।
আচ্ছা, এরপর
এছাড়া আমাদের কাছে ফর্মাল শুয়ের নতুন কিছু কালেকশন আছে, ফিতা ছাড়া এগুলো।
আচ্ছা পিতা ছাড়া যারা অফিস আদালতে জব করে তাদের জন্য বেটার হয়।
হ্যাঁ, এগুলো ফিতা ছাড়া। অনেকে ফিতা পরতে অপছন্দ করেন, তাদের জন্য এই ফিতা ছাড়া এগুলো।
হুম হুম
এগুলোর প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
এটার কালো অ্যাভেলেবেল আছে, পাশাপাশি মাস্টার কালার অ্যাভেলেবেল।
তো মোর্শেদ ভাই আরেকটা কথা বলি, এত কমে কিভাবে সম্ভব? যেহেতু আপনার নিজস্ব ফ্যাক্টরি বলে কথা নাকি?
এগুলো যেহেতু আমরা নিজেরা প্রোডাকশন করতেছি, এই কারণে একটু কমে দেওয়া পসিবল।
হ্যাঁ, অন্যান্য ঘরে বা অন্যান্য দোকানে দুই হাজার টাকা পঁচিশশো টাকা দাম, কিন্তু আপনার তেরোশো পনেরোশো কিভাবে সম্ভব?
অনেকে আসলে একটু বেশি প্রফিট করে, আমরা সবসময় চিন্তা করি আমাদের কাস্টমার যাতে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যে এক কাস্টমার দিতে পারতেন আসে ইনশাল্লাহ।
জি, এই আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার টিফিয়ার সোলের মধ্যে করা, এটা ডার্বি শু, এটা কালো চকলেট মাস্টার, তিনটা কালার আছে আমাদের কাছে।
হুম ডার্বি শু, ও
এটারও সেম সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, এটা সেম প্রাইস চোদ্দোশো টাকা, আর সিক্স মান্থ ওয়ারেন্টি আছে এটাতেও।
হুম হুম খুব সুন্দর। হুম আচ্ছা, খুব সুন্দর। এরপর যেগুলো আছে ভাইয়া?
আর এই যে আরেকটা ডার্বি শু আছে, এটা দেখতে পাচ্ছেন, এটার কালার আছে মাস্টার এবং হচ্ছে কালো কালার।
হুম
এটাও সেম প্রাইস চোদ্দোশো টাকা। এটা সাইজ আছে থার্টি নাইন থেকে forty four, six month warranty এটা তো আছে।
আচ্ছা
যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
হুম
একেবারে নতুন একটা ডিজাইন আমরা করেছি, নিউ অ্যারাইভাল। এটা এখনো কালার একটাই করছি মাত্র।
একটা, এটা কি কালার ভাইয়া?
এটা এটা ফাটি ফাটি পোশাকের সাথে পরার জন্য, বিভিন্ন বিয়ের অনুষ্ঠানগুলোতে যাওয়ার জন্য এটা খুবই বেস্ট হবে।
হুম ও সোলটা কিসের ভাইয়া?
এটা সোল টিফিয়ার সোল, সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আর এটা কালার হচ্ছে চকলেট কালার।
হুম
এটার প্রাইস চোদ্দোশো টাকা ফিক্সড প্রাইস। জি জি।
চোদ্দোশো একবার ফিক্স না? এরপর যেটা আছে এক্সপোর্ট শো দেখতেছি পাশে আপনাদের।
এগুলো হচ্ছে এক্সপোর্ট লোফারগুলো, হাফ লোফার যেগুলো আছে, হাফ লোফারগুলো, এই হাফ লোফারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম হুম
এগুলো সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে এগুলো আসলে খুবই সফট, আপনি এগুলো পকেটে নিয়ে হাঁটতে পারবেন একেবারে, একেবারে পকেটে,
হুম হুম সত্যি সত্যি ভাই আপনার পায়ে তো কেমন লাগে আপনার?
ভাই অস্থির লাগে, অস্থির।
অস্থির,
পায়ে দিলে নরম, আপনি পাইলে
খুবই সফট।
অনেক নরম, অনেক নরম না?
বিশ্বাস না হলে আপনি নিজে পরে দেখেন।
ইনশাল্লাহ। তো দাম কত ছিল এগুলো ভাইয়া?
এগুলো হচ্ছে আমাদের আগে অফার ছিল, বর্তমানে সেই অফারটা আমরা দিতে চাচ্ছি দুই জোড়া মাত্র পনেরোশো টাকা।
হুম দুই জোড়া মাত্র।
জি,
কেউ যদি তার অধিক নেয় সেক্ষেত্রে কি হবে?
অধিক নিলে সেম প্রাইস থাকবে, কিন্তু যে কেউ যদি এক জোড়া নিতে চায় এক জোড়া হবে না, এক জোড়া এক জোড়া নিতে গেলে এক হাজার টাকায় নিতে হবে, দুই জোড়া পনেরোশো টাকা।
অপশন নাই, এক হাজার টাকা লাগবে। আর দুই জোড়া পনেরোশো টাকা। খুব সুন্দর অফার। অফার নাকি অফারে বলতে না, সবই অফার, সবই অফার।
অফারে বলতে পারেন, এটা আমাদের রেগুলার অফার। জি জি, অফার।
আচ্ছা এরপর যেটা আছে ভাই এগুলো এসব কন্ডিশন অনেক তো জুতা দেখা যাচ্ছে।
এগুলো আসলে স্যান্ডেল আছে অনেকগুলো।
হুম কেন তো অনেক জুতা দেখালেন আপনি, নর্মালি অফার কিংবা সবসময় যে দামে থাকে সব জুতা আছে, দর্শকের জন্য কিছু বলেন আপনি।
আসলে আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। আমি সবার উদ্দেশ্যে বলবো অনলাইনে না নিয়ে সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপে আসলে কি হয়, আপনি একটা প্রোডাক্ট দেখে না নেওয়াচ্ছে দশটা প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট নিতে পারবেন, মানে চয়েস করতে আপনার সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
অনেক সময় অনলাইনে নিলে দেখা গেছে আপনার যেহেতু ছবির রেজুলেশনের কারণে অনেক সময় দেখা গেছে একটু উনিশ বিশ থাকে কালারের ক্ষেত্রে, কিন্তু আপনি সরাসরি আসলে জিনিসটা দেখে নেওয়ার সুযোগ পাবেন।
উনিশ বিশ হয়। আচ্ছা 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 অনেকজনে বলে যে আপনার মুখে বলেন চামড়া, বাস্তবে চামড়া পাওয়া যায় না, এটা কি সত্যি?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল চামড়া, চামড়া ছাড়া আমরা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করি না।
হুম আচ্ছা আপনার ঠিকানা ফোন নাম্বারটা?
আমাদের ঠিকানা হচ্ছে একশো বাইশ শেরেবাংলা রোড, হাজারিবাগ, ঢাকা।
হুম
আমাদের শপের নাম হচ্ছে ক্যাক্সেস। এছাড়া ফেসবুকে আমাদের পেজ আছে ক্যাক্সেস এবং সুফাই নামে, চাইলে আমাদেরকে সেখানেও নক করতে পারেন।
তো thank you ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।